হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি পার্মানেন্ট গভর্নমেন্ট জবের নোটিফিকেশান। এই গভর্নমেন্ট জবের ভ্যাকান্সিটি এসেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুরে CSIR CMERI থেকে। যে সমস্ত ITI পাস স্টুডেন্ট আছো তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এই ভিডিওতে আমরা জানব এখানে অ্যাপ্লাই করতে গেলে কি কি যোগ্যতা থাকা দরকার, বয়স, application fees, form fill up date, selection process কি কি আছে সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে জানব। এখানে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে বাইশ বারো দু হাজার পঁচিশ থেকে একুশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এখানে যেই ভ্যাকান্সিটি এসেছে এটি টেকনিশিয়ান ওয়ানের টেকনিশিয়ান ওয়ানের গ্রুপ টু, টোটাল ভ্যাকান্সি হচ্ছে কুড়িটি। এটি লেভেল টু এর জব, উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত। এখানে পার মান্থ সাঁইত্রিশ হাজারের কাছাকাছি একটা স্যালারি পাবে। এখানে অ্যাপ্লাইয়ের জন্য এজ লিমিট থাকতে হবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। এখন আমরা দেখব যে আইটিআইয়ের কোন কোন ট্রেডের পাস আউট স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যে সমস্ত আইটিআইয়ের ফিটার ট্রেড নিয়ে স্টুডেন্টরা পাস করেছো তারা সেখানে অ্যাপ্লাইয়ের জন্য এলিজেবল। তোমাদের আইটিআইয়ের পাশের সাথে সাথে মাধ্যমিকে সায়েন্স সাবজেক্ট থাকতে হবে আর পঞ্চান্ন পার্সেন্ট নম্বর নিয়ে মাধ্যমিক পাস করে থাকতে হবে, প্লাস আইটিআই পাস থাকতে হবে। এছাড়াও কেউ যদি মাধ্যমিকে পঞ্চান্ন পার্সেন্ট নম্বর নিয়ে সায়েন্স সাবজেক্টে টোটাল পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার থাকে, তাহলে তার সাথে দুই বছরের যদি ফিটার উপর ফিটার ট্রেডের উপরে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করা থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও মাধ্যমিক পাস, তার সাথে পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার থাকতে হবে মাধ্যমিকে এবং তিন বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স ফিটার ট্রেডের উপরে থাকতে হবে যে কোনো পিএসইউ সেক্টরের উপরে। এখানে এই ফিটার ট্রেডের উপরে অ্যাপ্লাই করতে গেলে এখানে একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স চেয়েছে, যেটা মেনশন করা আছে ডিজায়ারেবল। এই এক্সপিরিয়েন্স যদি তোমাদের নাও থাকে তাও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, যদি থাকে তাও অ্যাপ্লাই করতে পারবে। এটা ম্যান্ডেটরি না, এটা ডিজায়ারেবল। ফিটারের টোটাল ভ্যাকান্সি হচ্ছে আটটি, তার মধ্যে ইউআরের একটি, এসসির তিনটি, ওবিসির দুটি আর পিডাব্লিউবিডির দুটি। এর পরের ট্রেড সম্পর্কে আমরা দেখব। যে সমস্ত স্টুডেন্টরা ইলেকট্রিশিয়ান নিয়ে আইটিআই পাস করেছো আর মেকানিক ইলেকট্রিক্যাল পাওয়ার ড্রাইভস নিয়ে যে সমস্ত স্টুডেন্টরা আইটিআই পাস করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের টোটাল পোস্ট হচ্ছে পাঁচটি। তোমাদের মাধ্যমিকে সায়েন্স গ্রুপে পঞ্চান্ন পার্সেন্ট মার্কস থাকতে হবে, প্লাস আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। তাছাড়া যারা মাধ্যমিকে পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার পেয়েছো সায়েন্স গ্রুপে এবং তার সাথে দুই বছরের ইলেকট্রিশিয়ানের উপরে অ্যাপ্রেন্টিসশিপ করা আছে, সেই ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিশিয়ানের সাথে যারা মেকানিক ইলেকট্রিক্যাল পাওয়ার ড্রাইভস নিয়ে অ্যাপ্রেন্টিসশিপ করেছো তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই এক্সপিরিয়েন্স যদি কারো থাকে তাহলেও সে এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং কারো যদি নাও থাকে, শুধু আইটিআই পাস থাকে বা এই তিনটির মধ্যে কোনো একটি থাকে, সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এখানে এক্সপিরিয়েন্সটা ম্যান্ডেটারি না। এর পরের ট্রেড আমরা দেখব। এর পরের ট্রেড হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক আর ইনস্ট্রুমেন্ট মেকানিক। এই ট্রেড নিয়ে যারা আইটিআই পাস করেছো তোমাদের টোটাল পোস্ট হচ্ছে ছটি, ইউআর একটি, এসসি দুটি, এসটির একটি, ওবিসির একটি আর পিডাব্লিউবিডির একটি। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে মাধ্যমিকে পঞ্চান্ন percent marks plus I T I certificate থাকতে হবে এবং মাধ্যমিকে ফিফটি ফাইভ পারসেন্ট মার্কস আর তার সাথে দু বছরের যদি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করা থাকে সেই ক্ষেত্রেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং মাধ্যমিকে যদি ফিফটি ফাইভ পারসেন্ট মার্কস নিয়ে মাধ্যমিক পাস করে থাকো, তার সাথে তিন বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে কোনো পিএসইউ সেক্টরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স বলেছে এটা ডিজায়ারেবল, যদি এগুলো থাকে তাও অ্যাপ্লাই করতে পারবে, যদি নাও থাকে তাও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা ডিজায়ারেবল, এটা ম্যান্ডেটরি না। এর পরের ট্রেড হচ্ছে ডিজিটাল ফটোগ্রাফি। তোমাদেরও সেম মাধ্যমিকে qualification same plus I T I থাকতে হবে এবং কারো যদি মাধ্যমিকে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকে সায়েন্স গ্রুপে, তার সাথে যদি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করা থাকে সেই ক্ষেত্রে তোমরা এলিজেবল, দুই বছরের অ্যাপ্রেন্টিসশিপ থাকতে হবে। এবং মাধ্যমিকে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট সায়েন্স সাবজেক্টে থাকে, তাছাড়া তিন বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স যে কোনো পিএসইউ সেক্টরে বা ডিপার্টমেন্ট অর্গানাইজেশনে থাকলেও পাবলিক সেক্টরে থাকতে হবে। আমাদের টোটাল পোস্ট হচ্ছে একটি, যেটা ইউআরএ আছে। এরপরে দেখব আমরা সিলেকশন প্রসেস। এখানে যে সিলেকশান হবে, একটি রিটেন টেস্ট হবে। এই রিটেন টেস্ট আর তার সাথে থাকবে ট্রেড টেস্ট। এই রিটেন টেস্টে টোটাল কোশ্চেন থাকবে দেড়শোখানা কোশ্চেন, টাইম থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। এই টেস্টটা হবে ওএমআর বেসড বা কম্পিউটার বেসড অবজেক্টিভ টাইপ। তোমাদের যে পেপার ওয়ান পরীক্ষা হবে, এখানে টোটাল পঞ্চাশখানা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার থাকবে দুই করে, মানে টোটাল ম্যাক্সিমাম মার্কস হচ্ছে হান্ড্রেড। এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এরপরে যে টায়ার টু হবে, এই টায়ার টু এ থাকবে পঁচিশখানা কোশ্চেন জেনারেল অ্যাওয়ারনেস আর পঁচিশখানা কোশ্চেন থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে। এখানে প্রত্যেকটা কোশ্চেনের মার্কস থাকবে তিন করে, আর এখানে নেগেটিভ মার্কিং থাকবে, একটি ভুলের জন্য এক নাম্বার কাটা যাবে। তারপরে হবে তোমাদের পেপার থ্রি। এই পেপার থ্রিতে থাকবে পঞ্চাশখানা কোশ্চেন, এই পঞ্চাশখানা কোশ্চেনের নাম্বার থাকবে তিন করে, মানে ম্যাক্সিমাম মার্কস হচ্ছে দেড়শো। এখানেও সেম, একটি ভুলের জন্য এক নাম্বার কাটা যাবে। ফাইনাল যে মেরিট হবে, পেপার ওয়ান আর পেপার টু এর উপর বেস করে ফাইনাল মেরিটটা হবে। এখানে কি কি বেনিফিট পাবে? সেন্ট্রাল গভর্নমেন্টের অনুযায়ী ডিএ, এইচআরএ, টিএ সব কিছু এখানে পেয়ে যাবে, যত অ্যালায়েন্সেস আছে সব এখানে পেয়ে যাবে। যারা ক্যাটাগরি আছে এসসি, এসটি, ওবিসি আছে, তারা সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এখানে এজ লিমিট থাকতে হবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে থাকলে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তুমি ভারতীয় নাগরিক হলেই ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে ফর্ম ফিল আপ করতে হবে তোমাদের অনলাইনে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে ফর্ম ফিল আপ করতে অ্যাপ্লিকেশান যে ফিজ লাগবে সেটি হচ্ছে পাঁচশো টাকা। Ex serviceman, S C, S T, women আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের কোনো ফিস লাগবে না। এখানে ফর্ম ফিল আপের পেমেন্ট এসবিআইয়ের কালেক্টের মাধ্যমে তোমাদের করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে যে ফাইনাল প্রিন্ট পাবে সেই প্রিন্ট আউট করে রেখে দেবে। তার সাথে যে অনলাইন পেমেন্ট করবে, অনলাইনের পেমেন্ট রিসিপ্টটাও প্রিন্ট আউট করে রেখে দেবে। এখানে কোনো ডকুমেন্টস তোমাদের সেন্ড করতে হবে না। এখানে অ্যাপ্লাই করতে গেলে এই ডকুমেন্টসগুলো তোমাদের আপলোড করতে হবে। Passport size photo, signature, fees receipt, মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের marksheet, I T I trade certificate, category certificate, experience certificate আর এনওসি।
এর এক্সাম সেন্টার কোথায় হবে সব তোমরা এই সাইটেই পেয়ে যাবে। যেখানে অ্যাপ্লাই করবে এই সাইটে গিয়ে তোমাদের ফর্ম ফিল আপে অ্যাপ্লাই করতে হবে, আর এই সাইটটা ডেলি চেক করতে হবে কোথায় ট্রেড টেস্ট হবে, সব কিছু এই সাইটের মাধ্যমে তোমাদের আপডেট পেয়ে থাকবে তোমরা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীতে আরও গভর্নমেন্ট জবের নোটিফিকেশান সম্পর্কে জানতে পারো।